আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে kahf guard app সম্পর্কে। এটা টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে এটা অনেক আলোচনা হচ্ছে, এটা ভাইরাল একটা টপিক। তো অ্যাপসটার কাজ কি অবশ্যই থাম্বনেইলে দেখেছেন। তো অ্যাপসটি মূলত হচ্ছে একটি সিকিউরিটি অ্যাপ। এই অ্যাপসটি হচ্ছে তুরস্কের একটি অ্যাপ, যেটা কন্টেন্ট ব্লক আর ডিএনএস সিস্টেম, যা মিলিয়ন মিলিয়ন অশ্লীল কন্ট্যাক্ট কন্টেন্ট থেকে মুক্তি দেবে। আর এটা হচ্ছে আপনি ইউটিউবে, ফেসবুকে, গুগলে যেগুলো সার্চ করেন হারাম জিনিস, যেগুলো নোংরা জিনিস, এইগুলো হচ্ছে আপনার কন্ট্রোল করা, এগুলো হচ্ছে ব্লক করা, এগুলো আপনারা যত সার্চ দেবেন আসবে না। তো মূলত এটি হচ্ছে তুরস্কের একটি ডিএনএস সিস্টেম অ্যাপ, যেটা দিয়ে এক কথায় আপনার অশ্লীল যেগুলো ভিডিও, ওয়েবসাইট বা অ্যাড যেগুলো আছে, এগুলো হচ্ছে আপনাকে মুক্তি দেবে, এইগুলো থেকে আপনাদের দূরে রাখবে। যদিও বা দেখা যায় অনেকের সামনে স্ক্রল করতে করতে চোখের সামনে চলে আসে, না চাওয়া সত্ত্বেও তারপর চলে আসে। তাহলে আপনি যদি এটা ইনস্টল করে রাখেন তাহলে ওই জিনিসগুলো আপনার সামনে আসবে না। মূলত এটাই হচ্ছে এই কাহাফ গার্ডের কাজ। তো এটা অবশ্যই আপনাদের সকলকে চালু রাখতে হবে। যারা আমরা মুসলিম তারা সকলেই জানি এগুলো হচ্ছে, এগুলো থেকে দূরে থাকার দরকার, আমাদের ইমানটাকে শক্ত রাখার দরকার।
Por fora. Você conhece a pessoa que está vendendo?
তো এর জন্য আজকে দেখাবো যে কিভাবে এটি সেট আপ করবেন। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে লিখবেন kahf guard. এটা লেখার পর এইখানে দেখেন অ্যাপসটি চলে আসছে। তো আপনারা এই অ্যাপসটি ওপেন করে নেবেন, আমি ইনস্টল করে রাখছি। তো অ্যাপসটি ওপেন করার পর আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। তো জাস্ট আপনারা কি করবেন, এটা এই দিকে ডান দিকে টান দিবেন, জাস্ট ধরে এটা ডান দিকে স্ক্রল করবেন, তাহলে হয়ে যাবে। এখানে হচ্ছে প্রায় উনষাট হাজার হারাম ওয়েবসাইটগুলো ব্লক করা আছে। তারপর আপনার এই যে এখানে ইউটিউব যেগুলো সার্চ দিবেন, এইগুলো সার্চ থেকে আপনাকে হারাম জিনিসগুলো থেকে মুক্তি দিবে। তার জন্য আপনাকে এখানে টিক মার্ক করে দিতে হবে ফাঁকা, হ্যাঁ এই ফাঁকা ঘরটিতে আপনাকে টিক মার্ক করে দিতে হবে। তারপরে এই যে ভেরিফাই, ভেরিফাই প্রোটেকশনে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটা ওয়েট করবেন, আপনাদের এখানে ওয়েবসাইট সাজেস্ট করবে। আপনি যে গুগলে সব কিছু সার্চ দেন বা ডাউনলোড করেন সেটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্রোমতে ক্লিক করছি। তো আমি এখানে ক্রোমতে ক্লিক করার পর একটু জাস্ট ওয়েট করতে হবে।
তো ওয়েট করার পর আপনাদের এখানে সার্চিং হবে। তো এখানে আপনাদের আমার এখানে যেহেতু আমি প্রথমবার এখানে আমি লগ ইন এর আগে দিয়েছি, তো ডেটা ক্লিয়ার করে আমি আবার দেখিয়েছি। তো এখানে আপনাদের টিক চিহ্ন আসবে না, এখানে আপনাদের একটা ভেরিফাই আসবে। তো এখানে জাস্ট একটা ক্লিক করবেন তাহলে হয়ে যাবে। এইভাবে এরকম টিক চিহ্ন দেখাবে, তারপর এখানে দেখাবে কনগ্রাচুলেশন। তো মূলত এটা হচ্ছে একটা ভিপিএন, আর এই ভিপিএনটা হচ্ছে আপনি যখন এটা চালু করবেন উপরে একটা ভিপিএন আইকন সিস্টেম আসবে। তো আমার দেখতে পাচ্ছেন উপরে দেখেন ভিপিএন লেখা আছে। তো এটা হচ্ছে কারো কারো ফোনে এটা এরকম আসবে, কারো কারো ফোনে চাবির মতো আসবে। তো আপনারা দেখবেন উপরে যদি ভিপিএনটা চলে আসে তাহলে মনে করবেন যে এটা আপনাদের চালু হয়ে গেছে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা যখন ফেসবুক ইউটিউব যখন চালাবেন তখন এটা চেক করে নেবেন। যদি আপনাদের এটা চালু না থাকে তাহলে অ্যাপসে ঢুকে জাস্ট ঢুকবেন, বের হবেন, এটা চালু হয়ে যাবে। যদি বুঝতে না পারেন, আর যাদের দেখা যায় যে তাও এটা করার পরও সেগুলো আসছে, তো অবশ্যই কমেন্ট করবেন। এর পরবর্তীতে আমি সেটিংস দেখাবো কিভাবে সেটিংসগুলো অফ করতে হয়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।